দেশের সরকারি উদ্যোগে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট যেমন ধানের নতুন নতুন জাত উদ্ভাবন করছে, ঠিক তেমনি বেসরকারি উদ্যোগেও ধানের নতুন জাত উদ্ভাবনে কাজ করে যাচ্ছে কিছু প্রতিষ্ঠান। তারই একটি সুপ্রিম সিড কোম্পানি লিমিটেড, যারা হাইব্রিড ধানের জাত উদ্ভাবনে অগ্রণী ভূমিকা পালন করছে। কোম্পানিটির একটি সাড়া জাগানো সম্ভাবনাময় জাতের নাম হীরা একুশ, যা হীরা উনিশের একটি বিকল্প জাত হিসেবে বিবেচিত। সম্প্রতি জামালপুরের বকশীগঞ্জে হাইব্রিড ধান বীজ হীরা একুশের মাঠ দিবস অনুষ্ঠিত হয়েছে। উপজেলার বাত্রাজোর ইউনিয়নের পানাতিয়াপাড়া গ্রামের তালুকদার বাড়ি এলাকায় কোম্পানিটির হীরা একুশ জাতের ধানের ক্ষেত পরিদর্শন করেন সুপ্রিম সিড কোম্পানির উচ্চ পদস্থ কর্মকর্তারা। পরিদর্শনে তারা ধান চাষি ও উপস্থিত এলাকাবাসীর সাথে কোম্পানিটির উদ্ভাবনকৃত হাইব্রিড হীরা একুশ ধানের গুণাগুণ নিয়ে কথা বলেন। পাশাপাশি এই জাতের ধান চাষ লাভজনক আখ্যায়িত করে কৃষকদের উদ্বুদ্ধ করেন। হীরা একুশ ধানের চাষিরা বলছেন, এই ধানের ফলন প্রচলিত অন্য জাতের ধানের তুলনায় বেশি এবং চাষাবাদে খরচ কম ও শতাংশে এক মনের অধিক ফলন পাওয়া সম্ভব।
আমি এবার প্রথম এক একর জমি আবাদ করেছি, আগামীতে আরও এটা বেশি করে আবাদ করব। বিঘায় পঁচিশ মণ, একরে একশো মনের উপরে ধান ফলন করা সম্ভব হয়।
হীরা একুশ জাতের বীজ বিক্রেতা জানান, সুপ্রিম সিড কোম্পানির বীজগুলো উন্নত এবং এর ফলন ভালো। বিক্রয়ের পরে কোনো অভিযোগ পাওয়া যায় না।
কৃষক এই বীজ নিয়ে চাষ করে তারা খুব ভালো ফলন পায় এবং তারা খুব উপকৃত হয়।
পরিদর্শনে থাকা সুপ্রিম সিড কোম্পানির শেরপুর টেরিটরির সেলস অফিসার নাসিরুদ্দিন বলেন, হীরা একুশের গ্রেইন কোয়ালিটি ভালো, যা ভোক্তা কর্তৃক সমাদৃত।
ধানের অ্যামাইলোজের পরিমাণ বেশি, ডিগ পাতা খাড়া এবং চওড়া এবং ইফেক্টিভ টিলার সংখ্যা আঠারো থেকে বিশটা।
সুপ্রিম সিড কোম্পানির অ্যাসিস্ট্যান্ট রিসার্চার কৃষিবিদ রায়হান শেখ বলেন, হীরা একুশ ধানে অ্যামাইলোজের পরিমাণ বেশি থাকায় ভাত সাধারণত দেশি ধানের মতোই সুস্বাদু। এ সময় সিনিয়র রিসার্চ অফিসার কৃষিবিদ মানিক মিয়া বলেন, এটি হীরা উনিশের চেয়ে উন্নত প্রজাতির, যা চাষ করলে কৃষক অধিক লাভবান হবেন।
অ্যামাইলেজের পরিমাণ বেশি হওয়ার কারণে এটি আমাদের দেশীয় ধানের মতো ঝরঝরে এবং সুস্বাদু হয়। ইহা পেনিকেলের দৈর্ঘ্য অনেক বেশি, কার্যকরী কুশির সংখ্যা বেশি এবং এতে রোগবালাই প্রতিরোধ ক্ষমতাও অনেক বেশি।
হীরা একুশ হীরা উনিশের চেয়েও অনেক ভালো। সেটা ফলন ভালো, খেতে সুস্বাদু, ভাত ঝরঝরে, পোকা এবং রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন একটি জাত।
কোম্পানিটির রিজিওনাল ম্যানেজার শিখর রঞ্জন বাড়ি বলেন, এ জাতের ধানে কার্যকরী কুশির সংখ্যা ও শীষের দৈর্ঘ্য বেশি এবং চিটা কম হয়, যার ফলন প্রচলিত জাতের তুলনায় বেশি।
শীষে ধানের পরিমাণ তিনশো বিশ থেকে তিনশো তিরিশটার মতো আছে।
এছাড়া এটার ভাত খাওয়ার জন্য খুবই ভালো, ধান হেলে পড়বে না, তুষার পরিমাণ কম হয়। এতে ফলন একরে একশো মনের কাছাকাছি কি একশো মনের উপরে যাবে।
মাঠ পরিদর্শনে আসা সুপ্রিম সিড কোম্পানির জোনাল ম্যানেজার কৃষিবিদ আব্দুল করিম বলেন, হাইব্রিড ধান বীজ হীরা একুশ প্রচলিত অন্যান্য চিকন জাতের ধানের তুলনায় একর প্রতি বিশ থেকে পঁচিশ মণ ফলন বেশি হয়।
সুপ্রিম সিড কোম্পানি লিমিটেড তাদের নিজস্ব গবেষণা উন্নয়ন খামার উদ্ভাবন করেছে হীরা ধান একুশ, যা চিকন ধান হিসাবে বিবেচিত। এই ধান শতাংশে এক মনের বেশি ফলন হয়। এই ধানে ফলন বেশি হওয়ার কারণ হচ্ছে এটার হচ্ছে কার্যকরী কুশির সংখ্যা বেশি, আঠারো থেকে বিশটির কার্যকরী কুশির সংখ্যা, এবং হচ্ছে ধানের শীষের দৈর্ঘ্যটা বেশি, প্রতিটি শীষে ঘন গাঁথনি বিশিষ্ট এবং প্রতিটি ছড়াতে আমরা গণনা করে দেখেছি তিনশো তিরিশ থেকে তিনশো পঞ্চাশটি করে ধান পাওয়া গেছে, যার কারণে এই ধানের ফলনটাও বেশি পাওয়া যায়।
সংশ্লিষ্ট তথ্য মতে গত বছরে প্রথম বাজারজাত করা হয়েছে সুপ্রিম সিড কোম্পানির হাইব্রিড হীরা একুশ জাতের ধান। তবে এর বিস্তার ঘটাতে সামনে ব্যাপকভাবে এর বীজ বাজারজাত করা হবে। উদ্যোক্তারা বলছেন, সঠিক নিয়ম মেনে সুপ্রিম সিড কোম্পানির হাইব্রিড হীরা একুশ ধানের চাষাবাদে লাভবান হবেন চাষিরা। মাঠ পরিদর্শনের পরে স্থানীয় কৃষকদের অংশগ্রহণে আয়োজিত এক সেমিনার অনুষ্ঠিত হয়। এতে হীরা একুশ জাতের ধান ও সুপ্রিম সিড কোম্পানিটির বীজের মান ও এর সুফল নিয়ে আলোচনা করেন আগত প্রতিনিধিরা।